সালাম। আরে সুন্দর হইছে। হ্যালো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা অনেক সুন্দর একটা ডগ দেখতে পেয়েছেন। আসলে এটা একটা বিদেশি কুকুর, একটা সৌদি মেয়ের কাছ থেকে ছুটে গেছিল।
তো এটা
ওকে আমরা হেল্প করতে পারতাম, কিন্তু আমরা হেল্প করি নাই, কারণ একটু আমাদের একটু তাড়া আছে। তো আমাদের এখন কাজ শেষ, আপনারা জানেন সবাই আমরা রেস্টুরেন্টে কাজ করি। তো ডিউটি শেষে আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি। তো এটা 2টায় বন্ধ হয়ে যাওয়ার কথা, আর মাত্র 10 মিনিট বাকি আছে, তাই কনফিউশনে আছি এখন কি আমরা খোলা পাবো কি পাবো না।
যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব ভিতর। অলরেডি কিন্তু আমরা চলে আসছি মার্কেটে, মিরামার্ট মার্কেট। সিকিউরিটি আমাদের কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছে না, কারণ টাইম অলরেডি ওভার হয়ে গেছে। তো 2টা বাজে ক্লোজ করে দিবে, তো 2টা অলরেডি বাজছে, এই জন্য সিকিউরিটি আমাদের ঢুকতে দেয় নাই। আমরা বাহিরে আছি, এখন চলে যেতে হবে আর কি।
ما في قص.
সালাম।
مدير تعال هنا، تعال هنا، ما في، ما في، ما في، تعال هنا.
সালাম আলাইকুম।
سلام، تعال هنا، خلاص روح روح، خلاص خلاص، Okay okay، روح روح، خلاص روح.
تمام.
আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না সিকিউরিটি, টাইম অলরেডি ওভার হয়ে গেছে।
দেখাও দেখাও আমাদের অবলা।
দেখেন 2টা ওভার হয়ে গেছে, এই জন্য ঢুকতে দেয় না। 2টা বাজে টাইম, মল বন্ধ হয়ে যায়, এই জন্য ভিতরে ঢুকতে দেয় না। এখন কি করা আছে, এখন বাসায় চলে যেতে হবে।